অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে পাঠ। আজকে আমরা পাঠ করব জগদীশ পন্ডিত, পুণ্ডরীক বিদ্যানিধি আর তপন মিশ্র সম্পর্কে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রথমে পাঠ করব জগদীশ পণ্ডিতের কথা। জগদীশের বাপের নাম কমলাক্ষ, মায়ের নাম ভাগ্যবতী। বাবা মা মারা যাওয়ার পর জগদীশ তার স্ত্রী দুঃখিনীকে নিয়ে জগন্নাথ মিশ্রের বাড়ির কাছাকাছি এসে বাসা বাঁধে। তার আরেক প্রতিবেশী হিরণ্য ভাগবত। হিরণ্যের সঙ্গে তার বিশেষ ঘনিষ্ঠতা। গৌরাঙ্গ আবির্ভাবের আগে থেকেই নবদ্বীপে এদের অবস্থিতি। অদ্বৈতের সভায় গিয়ে এরা বসে, শোনে কৃষ্ণ কথা। বিষয়ী সংসারীদের বহির্মুখিতা দেখে মনে মনে পীড়িত হয়। প্রতিকারের উপায় কোথায় তার প্রতীক্ষা করে। এদিকে গৌরাঙ্গ গোপালের হাতে খড়ি হল। দেখা মাত্রই সমস্ত অক্ষর লিখতে শিখল। দু তিন দিনেই শিখে ফেলল রেফ, ফলা, সংযুক্ত বর্ণ। আর নিরন্তর লিখতে লাগল কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী কেশব মাধব গোপাল গোবিন্দ বাসুদেব। যা হাতের মুঠোয় পাওয়া যাবে না তারই জন্যে সে কান্না ধরে। আকাশে পাখি উড়ে যাচ্ছে, তাই তাকে ধরে দাও। আকাশে ছড়ানো ছিটানো এত এত তারা, তাকে দাও না এক মুঠো। মাটিতে গড়িয়ে পড়ে হাত পা ছড়ে নিমাই। এ কোলে নেয় ও কোলে নেয়, তবু নিমাই ক্ষান্ত হয় না। দাও না পাখি ধরে, দাও না চাঁদ পেরে। বাবা নিমাই, হরিনাম শুনবি? শুনব। নিমাই তখনই শান্ত হয়। তখন সবাই হাতে তালি দিয়ে হরিনাম করে। নিমাই স্নিগ্ধ চোখে হাসে। জগন্নাথের গৃহ যে কৃষ্ণ নিকেতন হয়ে উঠল। ক্ষণে ক্ষণে নিমাই আবদার ধরে কাঁদে, আবার ক্ষণেকেই হরিনাম শুনে স্থির হয়। কিন্তু সেদিনের কান্নার কিছুতেই থামছে না নিমাইয়ের। হরিনামেও ফল হচ্ছে না। বলো কি চাই, তাই এনে দেব। নিমাই কিছুই বলছে না, কেবল কাঁদছে। তবে কি নিমাইয়ের কোনো অসুখ করেছে? হ্যাঁ, কঠিন অসুখ। যদি আমাকে বাঁচাতে চাও তবে শিগগির জগদীশ আর হিরণ্য ভাগবতের বাড়ি যাও। সে কি, সেখানে আবার কি? আজ একাদশী না? আজ একাদশীর দিনে জগদীশ আর হিরণ্য নানা উপাচারে বিষ্ণুর নৈবেদ্য করেছে। সেই নৈবেদ্য যদি খেতে পাই তবেই সুস্থ হই। যাও, সেই নৈবেদ্য আমাকে এনে দাও।
এ শিশু বলে কি? চুপ কর বাপু, তাই দেব। কিন্তু জগদীশ আর হিরণ্য কি সত্যি বিষ্ণুর নৈবেদ্য করেছে? আজ কি সত্যি একাদশী? জগদীশ আর হিরণ্য দুই প্রতিবেশী ব্রাহ্মণ এই অদ্ভুত কাহিনী শুনে চরিতার্থ হয়ে গেল। আজ যে হরিবাসর, তা এই শিশু জানল কি করে? আর আমাদের দুজনের বাড়িতেই যে বহুতর বিষ্ণু নৈবেদ্য করেছি, তাই বা ওকে বললে কে? সন্দেহ নেই, এই পরমসুন্দর শিশুর দেহেই গোপাল অধিষ্ঠিত আছেন। সেই গোপালই চাইছেন নৈবেদ্য। জগদীশ আর হিরণ্য দুজনেই প্রভূত নৈবেদ্য নিয়ে নৈবেদ্য নিয়ে জগন্নাথের গৃহে এলো। বললে, বাপ খাও, তুমি খেলেই আমার কৃষ্ণের খাওয়া হবে। অল্প অল্প তুলে তুলে খেল নিমাই, সকলকে বিতরণ করল। কিছু আবার খেলার ছলে কারু গায়ে ছুঁড়ে মারল, কিছু বা ছিটিয়ে দিল মাটিতে। কেউ নালিশ করতে পেল না যে নিমাই কিছু অনাচার করছে। সে ইচ্ছে মতো নেবে, ইচ্ছে মতো বিলোবে, ইচ্ছে মতো ফেলে দেবে। জগদীশ ক্রমে ক্রমে গৌরাঙ্গের নবদ্বীপ লীলায় যুক্ত হল। তাকে দেখা গেল প্রভুর নৈশ কীর্তনে, কাজী দলনের সন্ধ্যায়। গৌরাঙ্গ সন্ন্যাসী সন্ন্যাসী হচ্ছেন শুনে ম্রিয়মাণ হয়ে গেল জগদীশ। প্রভু বললেন, দুঃখ কিসের? তুমিও নীলাচলে যাবে আমাকে দেখতে। প্রভুর সন্ন্যাসের পর জগদীশ নবদ্বীপ ছেড়ে যশোরায় চলে গেল, ছোট ভাই মহেশ আর স্ত্রী দুঃখিনীকে নিয়ে। প্রভু যখন শান্তিপুরে ফিরে এলো, গেলেন যশোরা। মাতা দুঃখিনীর হাত থেকে আবার খাবার চেয়ে নিয়ে খেলেন। সেই ছেলেবেলার মতো। কতদিন দুঃখিনী সংসারের কাজে ব্যস্ত আছে, নিমাই এসে খাবার চেয়েছে, হাঁটু গেড়ে বসেছে হাত পেতে। বালগৌর বিগ্রহ নির্মাণ করে প্রতিষ্ঠা করল জগদীশ। কর্মরতা মাতা দুঃখিনীর সামনে যেমন বস্তু হাঁটু গেড়ে, বিগ্রহেরও সেই একই ভঙ্গি। জগদীশ নীলাচলে গেলে প্রভুকে দেখতে, প্রভু তাকে নিত্যানন্দের সঙ্গে করে আবার গৌড়ে পাঠিয়ে দিলেন। এবার পুণ্ডরীক বিদ্যানিধি সম্পর্কে পাঠ করব। নবদ্বীপে প্রভু যখন তার ঈশ্বরত্ব প্রকাশ করলেন, হঠাৎ একদিন কেঁদে উঠলেন। পুণ্ডরীক, আমার বাপ, আমার বন্ধু, কবে আমি তোমাকে দেখব? সবাই ভাবল বুঝি প্রভু পুণ্ডরীক বলতে পুণ্ডরীকাক্ষকে বোঝাচ্ছেন, এ কান্না তার কৃষ্ণের জন্যেই কান্না। কিন্তু আবার বিদ্যানিধি বলে কাঁদছেন, ও আমার বিদ্যানিধি, তুমি কবে আসবে, কবে দেখা দেবে? তখন সবাই ভাবল পুণ্ডরীক বিদ্যানিধি বোধহয় কোনো ভক্তের নাম, কিন্তু তাকে তো এ তল্লাটে তো দেখিনি, কোনোদিন নামও শুনিনি। লোকটার বাড়ি কোথায়, করে কি?
প্রভু বললেন, তোমরা তার কথা জানতে চাইছ, এও তোমাদের ভাগ্য। তার বাড়ি চট্টগ্রাম, সে বিষয়ীর মতো থাকে, কিন্তু সে যে কত বড় বৈষ্ণব কেউ বুঝতে পারে না। নবদ্বীপও তার বাড়ি আছে, মাঝে মাঝে সে এখানে এসে থাকে। অন্তর কৃষ্ণপ্রেমে ভরপুর হলেও বাইরে থাকে, বাইরে থেকে কাউকে চিনতে দেয় না। বিলাসীর ছদ্মবেশ ধরে সে ঘুরে বেড়ায়। মাধবেন্দ্রপুরীর মন্ত্রশিষ্য পুণ্ডরীক, গঙ্গার প্রতি তার অচঞ্চল ভক্তি, অভিনব মনোভাব। গঙ্গায় পা লাগবে বলে গঙ্গা স্নান করে না। গঙ্গার জলে লোকে কুলকুচো করে দাঁত মেজে চুল ঝাড়ে বলে দিনের বেলায় সে গঙ্গা দেখে না পর্যন্ত। গঙ্গা দেখতে যায় রাত্রে, যখন ওসব অনাচারের সম্ভাবনা নেই, তখনই গঙ্গা জল আহরণ করে। আর এমন বিচিত্র বিশ্বাস, দেবার্চনা করার আগে সে গঙ্গা জল পান করে নেয়। পুণ্ডরীক বাপ, তুমি কবে আসবে? প্রভু আবার রব তুললেন। ঈশ্বর আকর্ষণে পুণ্ডরীক নবদ্বীপে চলে এলো। এসে থাকতে লাগলো সেই গুপ্তভাবে, সেই বিষয় বিলাসীর ভূমিকায়। শুধু মুকুন্দ দত্ত জানল। সেই গদাধর পণ্ডিতকে খবর দিল, যদি অদ্ভুততম বৈষ্ণব দেখতে চাও পুণ্ডরীক বিদ্যানিধিকে দেখে এসো। গদাধর বিজয়ের পর পুণ্ডরীক রাত্রে একা একা প্রভুর গৃহে চলে এলো। প্রভুকে দেখেই প্রেমাবশে মূর্ছিত হয়ে পড়ল। দণ্ডবত করবার অবকাশ পেল না। ক্ষণকাল পরে চেতনা ফিরে পেয়ে হুঙ্কার করে উঠল, কৃষ্ণ আমার প্রাণ, অপরাধীকে আর কত কষ্ট দেবে? সমস্ত জগৎকে যে উদ্ধার করল, সে শুধু আমাকে, একমাত্র আমাকেই বঞ্চিত করল কেন? প্রভু তাকে কোলে টেনে নিলেন, বললেন, পুণ্ডরীক বাপ, তোমাকে আজ দেখলাম, আমার দু নয়ন আজ তৃপ্ত হল। তখন সকলে বুঝল, এই পুণ্ডরীক বিদ্যানিধি, এই প্রভুর প্রিয়তম। সকলের মনে তখন জাগল প্রিয়ত্ববোধ। কিন্তু পুণ্ডরীক যে তার বক্ষ থেকে ঈশ্বরকে ছাড়ে না। প্রভু বললেন, আজ আমার জীবনের শুভ দিন, তাই তো প্রেমনিধির সাক্ষাৎ পেলাম। তোমরা একে চিনে রাখো, প্রেম ভক্তি বিলাবার জন্য ঈশ্বর একে সৃষ্টি করেছেন। বিদ্যায় কি হবে যদি প্রেম না জাগে? তাই এর আসল পদবী বিদ্যানিধি নয়, প্রেমনিধি। এতক্ষণে বুঝি পুণ্ডরীকের বাহ্যজ্ঞান ফিরে এলো। বাহ্যজ্ঞান ফিরে পেয়ে প্রণাম করল প্রভুকে, পরে অদ্বৈতকে, পরে আর সকলকে।
গদাধর বললে, আমি এই মহাত্মার কাছ থেকে মন্ত্র নেব। আমি এর অগম্য ব্যবহার বুঝতে পারিনি, তাই আমার চিত্তে প্রথমে অবজ্ঞা এসেছিল। আমি যদি এর শিষ্য হই তবেই আমার অপরাধের ক্ষমা হবে। প্রভু বললেন, এক্ষুনি নাও, দেরি করো না। সেই থেকে পুণ্ডরীক গৌরাঙ্গ লীলার সহচর আছে শ্রীবাস অঙ্গনের কীর্তনে, জগাই মাধাই উদ্ধারের প্রসাদ লীলায়। প্রভু যখন জগাই মাধাইকে তার গৃহে নিয়ে গিয়ে দরজা দিলেন, তখন উপস্থিত বৈষ্ণব সমাজের মধ্যে পুণ্ডরীক একজন। দুই দস্যু দুই মহাভাগবতে পরিণত হল, তার সাক্ষাৎ দ্রষ্টাও পুণ্ডরীক। তারপর যখন গঙ্গা স্নানের মহোৎসব হল, আনন্দ আবেশে প্রভু ভৃত্যের বুদ্ধি দূর গেল, চারদিকে শুধু প্রীতি আর সখ্যের রঙ্গরস। সেই জলযুদ্ধে বিদ্যানিধিও একজন মহোৎসাহী। তারপর শ্রীক্ষেত্রে নীলাচল লীলায় যুক্ত হল পুণ্ডরীক। পুণ্ডরীককে দেখলেই প্রভু বাপ বাপ বলে উদ্বেল হয়ে ওঠেন। প্রভু তো রাধা ভাবাবিষ্ট, আর রাধিকার বাপই তো পুণ্ডরীক রূপী বৃষভানু। লোকে বলে তারই জন্যে প্রভু পুণ্ডরীককে বাপ বলে ডাকেন, তারই জন্য পুণ্ডরীকের বাড়িতে রাধিকার জন্মোৎসব করান। আজও কি আনন্দ বিদ্যানিধি ঘরে, রাধিকা জনম চরিত গানে, নাচে সে আবেশে শচীসুত গোরা, সে নবভঙ্গি কি উপমা আনে। বিবিধ মঙ্গল করে নারীকুল, পুলকিত চিত উলুলু দিয়া, বৃষভানু পুরসম শোভাভনে, ঘনশ্যাম সুখে উথলে হিয়া। সেবার নীলাদ্রিতেই আছে বিদ্যানিধি। বন্ধু স্বরূপ দামোদরের ঘরে আশ্রয় নিয়ে কৃষ্ণ কথায় দিন কাটাচ্ছে। অরুণ ষষ্ঠীতে জগন্নাথকে দেখতে গেছে। অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠী অরুণ ষষ্ঠী। সেদিন জগন্নাথকে নতুন শীত বস্ত্র দেওয়া হয়, কিন্তু এ কি, পাণ্ডারে পাণ্ডারা যে জগন্নাথকে মারুয়া বসন দিচ্ছে। মারুয়া বসন মানে মারযুক্ত বসন, কোরা কাপড়। দেখে বিদ্যানিধির মন অপ্রসন্ন হয়ে গেল। ছি ছি, পাণ্ডারা কি আচার জানে না? জগন্নাথকে আধোয়া কোরা কাপড় দেয় কেন? রাত্রে ঘুমোচ্ছে পুণ্ডরীক। স্বপ্ন দেখল জগন্নাথ ও বলরাম তার কাছে এসেছে। দুজনেই খুব ক্রুদ্ধ। কি মারুয়া বসনকে অপবিত্র মনে করো? আমার সেবকদের প্রতি তোমার ঘৃণা? বলে দুভাই বলরাম আর জগন্নাথ পুণ্ডরীকের দুগালে সজোরে চড় মারতে লাগল। আমাদের পরিধান বস্ত্রের তুমি নিন্দা করো, এখনো তোমার দোষ দৃষ্টি। স্বপ্নে বিদ্যানিধি কেঁদে উঠল। শ্রীচরণে মাথা রেখে বললে, প্রভু পাপিষ্ঠকে ক্ষমা করো।
প্রভাতে স্বরূপ দামোদর ডাকতে এলো, ওঠো, চলো জগন্নাথ দর্শনে যাই। কিন্তু বিদ্যানিধির মুখের চেহারা দেখে স্বরূপ দামোদর স্তম্ভিত হয়ে গেল। এ কি, বিদ্যানিধির দুগালই যে ফুলে আছে, দুগালেই বিশাল চরচিহ্ন। এ কি, তোমাকে মারল কে? বিদ্যানিধির চোখে জল, মুখে হাসি। বললে, কাল রাত্রে কানাই বলাই দুভাই এসে মেরে গেছে। আমার কি ভাগ্য, ওদের শ্রীহস্তের স্পর্শ পেয়েছি ভাই। বলো, এ কি শাস্তি না প্রসাদ? বন্ধুকে সমস্ত স্বপ্ন বৃত্তান্ত বললে বিদ্যানিধি। বন্ধুর সৌভাগ্যে স্বরূপ দামোদরের উল্লাস হলো। সখার সম্পদে হয় সখার উল্লাস। বললে, ভাই, এমন অদ্ভুত দণ্ডের কথা শুনিনি, স্বপ্নে এসে স্বহস্তে শাসন করে যায়। শুনব কি, এই যে সচক্ষে দেখতে পাচ্ছি। এরপর আমরা তপন মিশ্র সম্পর্কে পাঠ করব। এনার আদিনিবাস পূর্ববঙ্গে পদ্মা তীরের কোনো এক অখ্যাত গ্রামে। বিষ্ণু ভক্ত, কিন্তু বহু চেষ্টা করেও সাধ্য সাধন তত্ত্বের নির্ণয় করতে পারছে না। যা পাবার জন্যে লোকে ভজনা করে তার নাম সাধ্য, আর সাধ্য বস্তুকে পাবার জন্য যে অনুষ্ঠান বা আচরণ করে তার নাম সাধন। কিন্তু কে সাধ্য, কি সাধন? পূর্ববঙ্গে বেড়াতে এসে নিমাই তপন মিশ্রের গ্রামে এসে উঠেছে। রাত্রি শেষে তপন স্বপ্ন দেখল, এক দেবতা তার সামনে এসে দাঁড়িয়েছে, বলছে, তোমার গ্রামে নিমাই পণ্ডিত এসেছে, তার কাছে যাও, সে তোমাকে সাধ্য সাধন তত্ত্ব বুঝিয়ে দেবে। জানবে সে মানুষ নয়, নররূপে সাক্ষাৎ ভগবান। কিন্তু এই শেষের সংবাদটুকু কিন্তু আগেই কোথাও প্রকাশ করে দিও না। খুঁজতে খুঁজতে নিমাই পণ্ডিতের সন্ধান পেল তপন। দেখা মাত্রই পড়ল দণ্ডবত হয়ে, তুমি কে? আমি তপন মিশ্র। কি চাই? সাধ্য সাধন বুঝতে চাই। বহু শাস্ত্রে বহু বাক্যে পথহারার মতো হয়ে পড়েছি, আপনার কাছে তাই এসেছি আশ্রয়ের জন্য। আমি সাধ্য সাধনের কি জানি? আপনি জানেন না তো কে জানে? আপনি সাক্ষাৎ ভগবান। এসব কথা বলবে না, জীবে ভগবত বুদ্ধি মহাপাপ। ওসব শুনছি না। তপন উদ্বেল হয়ে উঠল। তুমি যদি গোবিন্দ না হবে, মাধব না হবে, তবে এই অখ্যাত দেশে আসবে কেন? কেন কেন দেখা দেবে এই অকিঞ্চনকে? তোমার কি ভাগ্য তোমার কৃষ্ণ ভজনে মতি হয়েছে? কৃষ্ণ ভজন? তপন থমকে গেল। হ্যাঁ, কৃষ্ণই সাধ্য, ভজনই সাধনা।
এ ভজন হবে কি করে? শুধু হরিনামে। কলির যুগধর্মই হরিনাম সংকীর্তন, ষোলো নাম বত্রিশ অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। কিন্তু নাম যে করব, মনের মধ্যে যে অনেক মল, অনেক কুটিলতা, তার প্রতিকারও নামেই। নাম করতে করতে মন স্থির হবে, স্বচ্ছ হবে, সাধু হবে। পিত্ত বেশি হলে মিছরিও তেতো লাগে, ওই তিক্ততার ওষুধও সেই মিছরি। তেমনি নামে চিত্ত শুদ্ধ হবে, পরে জাগবে কৃষ্ণ প্রেমের মাধুর্য, তখন বুঝবে কোন সাধ্যের জন্য কি সাধন। কৃষ্ণ প্রেমের জন্যেই কৃষ্ণ কীর্তন। সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবা সে তবে। তপন বলল, আপ আমাকে আপনার সঙ্গে নবদ্বীপ নিয়ে চলুন। না, নবদ্বীপ নয়, তুমি কাশী যাও। কাশী? তোমাকে ছেড়ে কাশী? হ্যাঁ, সেখানেই যথাসময়ে আমি তোমার সঙ্গে মিলব। কাশীতে মায়াবাদী সন্ন্যাসীদের উদ্ধার করতে হবে। তপন মিশ্র সপরিবারে কাশী চলে গেল। ঝাড়িখণ্ডের পথে বৃন্দাবন যাবার সময় কাশী এলেন প্রভু, মিললেন তপনের সঙ্গে। ফেরবার সময়ও তাই, প্রতিবারেই তপনের ঘরে ভিক্ষা নির্বাহ করলেন। তপনের ছেলে রঘুনাথ ভট্ট গোস্বামী প্রভুর সেবায় আত্মনিয়োগ করল। এই রঘুনাথকেই প্রভু উপদেশ করলেন, পিতা মাতার সেবা করবে, বৈষ্ণবের কাছে ভাগবত পড়বে, আর বিয়ে করবে না। বৈদান্তিক সন্ন্যাসীদের চৈতন্য নিন্দা সহ্য করতে না পেরে তপন আর চন্দ্রশেখর বৈদ্য প্রভুকে নির্বন্ধ করতে লাগল, এর একটা বিহিত করুন। সন্ন্যাসীদের উদ্ধারের জন্য প্রভুর কৃপা উদ্বুদ্ধ হল। গর্ব না চূর্ণ হলে তো কৃপা বর্ষিত হয় না। তাই সন্ন্যাসীদের গর্ব আগে খর্ব করলেন প্রভু, তারপর ঢাললেন তার করুণা। সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল এই তপন মিশ্র। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।